ইবনে কাসিরের মধ্যে হযরত লোকমান আলাইহিস সালাম একজন হাবশী গোলাম ছিলেন এবং কাঠ মিস্ত্রি ছিলেন, কাঠ মিস্ত্রির কাজ করতেন। একটা সময় ছিল তার জীবনের, তিনি গোলাম ছিলেন, চাকর ছিলেন এক ব্যক্তির। একদিন তার মনিব, তার মালিক হযরত লোকমান আলাইহিস সালামকে বলল, ওহে লোকমান, তুমি যাও একটা ছাগল জবাই করো। ছাগলটা জবাই করে ওই ছাগলের সবচেয়ে উৎকৃষ্ট দুই টুকরা মাংস সেই কেটে নিয়ে আসো আমার কাছে। ছাগল জবাই করে সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে ভালো দুই টুকরা মাংস আমার জন্য নিয়ে আসবে। যেই কথা সেই কাজ। হযরত লোকমান আলাইহিস সালাম ছাগল জবাই করলেন। জবাই করার পরে তিনি কি করলেন, ওই ছাগলের দেহ থেকে তিনি জিভটা কাটলেন, জিহ্বা আর হৃৎপিণ্ডটা, যে বুকের এখানে আমাদের যে ফল, এটা কেটে তার মনিবের কাছে নিয়ে আসলেন। এরপরে কিছুদিন পার হয়ে গেল। হযরত লোকমান আলাইহিস সালামের মনিব, তার মালিক আবার বলল তাকে যে যাও আরেকটা ছাগল জবাই করো, এবার ওই ছাগলের সবচেয়ে নিকৃষ্ট মাংসের দুইটা টুকরা আমার জন্য কেটে নিয়ে আসবে। হযরত লোকমান আলাইহিস সালাম মনিবের আদেশ অনুযায়ী আরেকটা ছাগল জবাই করলেন। করার পরে তিনি আবার কি করলেন, ওই এইবারও তিনি জিহ্বা এবং সেই হৃৎপিণ্ডটা ওই ছাগলটারও কেটে মনিবের কাছে, মালিকের কাছে নিয়ে আসলেন। মালিক যখন দ্বিতীয়বার পুনরায় একই জিনিস, একই বস্তু তার সামনে পেশ করা হলো, তিনি বললেন, ব্যাপার কি লোকমান, আর এইবারও তুমি জিহ্বা এবং হৃৎপিণ্ডটাই আমার কাছে কেটে নিয়ে এসেছ, কারণ কি? এটা কেমন ঘটনা? এরপরে দেখেন হযরত লোকমান আলাইহিস সালাম জবাব দিচ্ছেন তার হিকমত দিয়ে, ওহে মালিক, ওহে মনিব, শুনেন তাহলে মানুষের দেহের মধ্যে ও সবচেয়ে যখন জিহ্বা এবং তার হৃদয়টা, হৃৎপিণ্ডটা ভালো থাকে, তার পুরোটা দেহই উৎকৃষ্ট থাকে। এই দুইটা জিনিস যদি ভালো থাকে, তাহলে এই দুইটা জিনিস যদি ভালো থাকে, তাহলে মানুষটা উৎকৃষ্ট মানুষ।
ভালো মানুষ সে পরিগণিত হয়। এই দুইটা জিনিস যদি খারাপ হয়ে যায়, সে নিকৃষ্ট মানুষে পরিণত হয়ে যায়। একটা হলো কি? জিহ্বা, নিজের মুখের ভাষা। কারণ এই মুখের ভাষা দিয়ে আমরা গীবত করি, এই মুখের ভাষা দিয়ে আমরা ঝগড়া করি, এই মুখের ভাষা দিয়ে মানুষকে কষ্ট দেই, এই মুখের ভাষা দিয়ে আমরা মিথ্যা সাক্ষী দেই। এভাবে ইসলামের ক্ষতিও আমরা এই মুখের ভাষা দিয়ে করি, বক্তব্য বিবৃতি দিয়ে অনেক কিছু মিথ্যা কথা বলা থেকে শুরু করে যত পরনিন্দা, চুগলখড়ি সব এই জিহ্বা দিয়ে হয়। এই জিহ্বা দিয়ে যদি এগুলো না হয়, এই জিহ্বাকে যদি কন্ট্রোল করে একজন মুমিন বান্দা, আর তার হৃদয়কে, হৃদয়ের মধ্যে, কলবের মধ্যে যদি ভালো কিছু লালন করে, সৎ চিন্তা, ভালো চিন্তা ভাবনা লালন করে, তাহলে সে সুস্থ থাকে। তাহলে মানুষের দেহের মধ্যেও কি দুইটা জিনিস ভালো থাকলে, উৎকৃষ্ট থাকলে সে উৎকৃষ্ট মানের মানুষ সে পরিণত হয়। আর যদি দুইটা জিনিস, জিহ্বা, মুখের ভাষা এবং তার হৃৎপিণ্ডটা, যেটা কলব, অন্তর যদি খারাপ হয়ে যায়, তাহলে ওই মানুষটাও খারাপ মানুষে পরিণত হয়ে যায়। আমি আমার।